আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত প্রত্যেক ভারতবাসীর উচ্চাকাঙ্ক্ষা স্বরূপ হবে বলে নীতি আয়োগের নবম পরিচালন পরিষদের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় এবং কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগের উপর গুরুত্ব দেওয়া সহ কৃষিকর্মের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করতে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়ার যুব প্রজন্মের প্রতি আহ্বান এবং রাজ্যে অনুষ্ঠেয় উপনির্বাচনের জন্য বিজেপি ও প্রধান বিরোধী দল কংগ্রেসের ব্যাপক তৎপরতা শুরু। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত প্রত্যেক ভারতবাসীর উচ্চাকাঙ্ক্ষা স্বরূপ। নতুন দিল্লিতে আজ রাষ্ট্রপতি ভবনের সাংস্কৃতিক কেন্দ্রে আয়োজিত নীতি আয়োগের নবম পরিচালন সমিতির বৈঠকে সম্বোধন করে শ্রী মোদী বলেন যে রাজ্যগুলি যেহেতু প্রত্যক্ষভাবে দেশের সাধারণ নাগরিকদের সঙ্গে যুক্ত, ফলে এই লক্ষ্যে উপনীত হওয়ার জন্য রাজ্যগুলিকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। তিনি বলেন যে আজকের এই যুগে সর্বক্ষেত্রে পরিবর্তন ঘটে চলেছে এবং কারিগরি ভূ রাজনৈতিক পরিবর্তনগুলো আমাদের সামনে নতুন সুযোগের সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী বলেন যে ভারতকে এই সুযোগ গ্রহণ করে এর সহায়ক নীতি প্রস্তুত করে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তিনি বলেন যে ভারতকে উন্নত রাষ্ট্র গঠন করার এটি প্রথম এবং প্রাথমিক পদক্ষেপ। প্রধানমন্ত্রী বলেন যে অতিমারির ভয়াবহতাকে পেছনে ফেলে ভারত বর্তমানে একেবারে সঠিক পথে এগিয়ে চলেছে। শ্রী মোদী বলেন যে দেশবাসীর পূর্ণ উদ্যম এবং আত্মবিশ্বাস রয়েছে, ফলে রাজ্যগুলির ঐক্যবদ্ধ প্রয়াস বিকশিত ভারতের লক্ষ্য বাস্তবায়িত করতে সক্ষম। তিনি বলেন যে বিকশিত রাজ্যই বিকশিত ভারত গঠন করতে পারে। প্রধানমন্ত্রী বলেন যে ভারত একটি যুব শক্তিতে পরিপূর্ণ দেশ এবং এর কর্মশক্তি বিশ্ববাসীর কাছে অন্যতম আকর্ষণের বিষয়, ফলে এই বিশাল যুব বাহিনীকে দক্ষ কর্মবাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্য গ্রহণ করতে হবে। তিনি বলেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছতে হলে দক্ষতা বিকাশ, উদ্ভাবনীমূলক ক্ষেত্র এবং কর্মভিত্তিক জ্ঞানের উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। প্রতি মাসে প্রচারিত এই অনুষ্ঠানের এটি হবে একশো বারোতম পর্ব। অন্যদিকে লাগাতার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর শ্রী মোদীর এটি হবে মন কি বাত অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব।
এই অনুষ্ঠান আকাশবাণী দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক সহ এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপের মাধ্যমেও প্রচারিত হবে। অনুষ্ঠানটি AIR News, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলেও সরাসরি প্রচার করা হবে। এই অনুষ্ঠানের পরই আঞ্চলিক ভাষায় এর এর অনুবাদ প্রচার করা হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত আগামী সোমবার থেকে তেসরা আগস্ট পর্যন্ত অনুষ্ঠেয় বিশেষ লোক আদালত সপ্তাহে সর্বস্তরের নাগরিকদের অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানিয়েছেন। আকাশবাণীর সংবাদ বিভাগের সঙ্গে কথা বলার সময় বিচারপতি সূর্যকান্ত বলেন যে এই লোক আদালতে পারিবারিক এবং সম্পত্তি সংক্রান্ত বিবাদ, সড়ক দুর্ঘটনা, জমি অধিগ্রহণ সংক্রান্ত ক্ষতিপূরণ, শ্রমিকদের বিভিন্ন সমস্যা ইত্যাদি মামলা এই লোক আদালতে গ্রহণ করা হবে। রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া আজ নিম্ন আসামের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন করা সহ চলতি প্রকল্পগুলোর কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখেন। রাজ্যপাল শ্রী কাটারিয়া আজ ধুবড়ী জেলার শরৎচন্দ্র সিংহ কৃষি মহাবিদ্যালয়ের নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করেন। এছাড়া তিনি মহাবিদ্যালয় সংলগ্ন কৃষি বিজ্ঞান কেন্দ্র পরিদর্শন করে কৃষি বিজ্ঞানীদের উদ্দেশ্যে ভাষণ দেন। রাজ্যপাল শ্রী কাটারিয়া রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার প্রয়োগ করার উপর গুরুত্ব আরোপ করা সহ কৃষিকার্যের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। রাজ্যপাল চিরাং জেলার ভুটান সীমান্ত অঞ্চল পরিদর্শন করে সীমান্ত নিরাপত্তা সম্পর্কিত বিষয়ে শীর্ষ আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। রাজ্যপাল জেলার বেলতল কলেজে সীমান্ত চেতনা মঞ্চের পূর্বোত্তর রাজ্য অধিবেশনে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সংরক্ষিত বাহিনী সিআরপিএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জওয়ানদের অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন যে সিআরপিএফ এর দেশের প্রতি ত্যাগ এবং অনবদ্য সেবা সত্যিকার অর্থেই প্রশংসার যোগ্য। তিনি বলেন যে এই বাহিনীর জওয়ানরা সর্বদা অসীম সাহস প্রদর্শন করে আসছে এবং দেশের সুরক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সিআরপিএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই বাহিনীর কাজের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি সিআরপিএফ এর আধিকারিক, জওয়ান এবং তাদের পরিবারের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি পোস্টে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে জাতীয় সুরক্ষায় সিআরপিএফ অগ্রণী ভূমিকা গ্রহণ করে আসছে। শ্রী শাহ এই বাহিনীর জওয়ানদের সাহসের প্রশংসা করে বলেন যে নিজের জীবন বিপন্ন করেও তারা সর্বদা বিজয়ের লক্ষ্যে উপনীত হওয়ার চেষ্টা করে আসছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ প্রাক্তন রাষ্ট্রপতি তথা বিশিষ্ট বিজ্ঞানী ভারতরত্ন ডক্টর এপিজে আব্দুল কালামের মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে শ্রী শাহ বলেছেন যে কঠোর পরিশ্রম, সরলতা এবং সংবেদনশীলতার সংমিশ্রণে পূর্ণ প্রাক্তন রাষ্ট্রপতির জীবনশৈলী দেশবাসী, বিশেষ করে যুব প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। শ্রী শাহ বলেন যে রাষ্ট্রপতি হিসেবে সমাদৃত ডক্টর আব্দুল কালাম নিজের কাজের মাধ্যমে সবাইকে উৎসাহিত করেছিলেন। ডক্টর আব্দুল কালাম সততা, সাহস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের যে কোনো লক্ষ্যে উপনীত হওয়া সম্ভব বলে উল্লেখ করেছিলেন বলে মন্তব্য করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তার এই চিন্তাধারাই দেশের আগামী প্রজন্মকে পথ দেখাবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে হৃদযন্ত্র প্রতিস্থাপন, বৃক্ক প্রতিস্থাপন, আগুনে পোড়া বা ওই ধরনের তিনশোটি জটিল বা গুরুতর চিকিৎসা ক্ষেত্রে সরকারি হাসপাতাল বা বেসরকারি নার্সিংহোম উভয় স্থানেই আয়ুষ্মান কার্ড ব্যবহার করা যাবে। গতকাল এক সাংবাদিক সম্মেলনে এ সম্পর্কে তিনি বলেন যে এই সমস্ত রোগের চিকিৎসার জন্য সরকার নির্ধারিত সীমায় চিকিৎসা ব্যয় বহন করবে। তবে এখন থেকে বেসরকারি হাসপাতালে সাধারণ রোগের চিকিৎসা ক্ষেত্রে আয়ুষ্মান কার্ডের সুবিধা পাওয়া যাবে না বলেও তিনি স্পষ্ট করে দেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের পাঁচটি বিধানসভা আসনে অনুষ্ঠেয় উপনির্বাচনের জন্য রাজ্যে ক্ষমতাসীন দল বিজেপি ও বিরোধী দল কংগ্রেসের ব্যাপক তৎপরতা আরম্ভ হয়েছে। এদিকে বিজেপি পাঁচজন মন্ত্রীকে পাঁচটি বিধানসভা আসনের জন্য বিশেষ দায়িত্ব অর্পণ করেছে। এ সম্পর্কে রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা গতকাল এক সাংবাদিক সম্মেলনে বলেন যে বিহালিতে পীযূষ হাজারিকা, চামগুড়িতে বিমল বড়া, সিদলিতে অশোক সিংহল, ধলাইয়ে জয়ন্ত মল্লবড়ুয়া, বঙ্গাইগাঁওয়ে রঞ্জিত কুমার দাস নির্বাচনী প্রস্তুতি থেকে প্রচার পর্যন্ত সব দিক তদারকি করবেন। তিনি জানান যে উপনির্বাচনে সিদলি আসনে ইউপিপিএল ও বঙ্গাইগাঁও এ অগপ প্রার্থী দেওয়ার বিপরীতে বাকি তিনটি আসনে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে। একইভাবে কংগ্রেস দলও উপনির্বাচনের জন্য আসনগুলিতে দলের সাংগঠনিক ভিত শক্তিশালী করতে গুরুত্ব আরোপ করছে। প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা গতকাল আসনগুলির স্থানীয় নেতার সঙ্গে কথাবার্তা বলে তৃণমূল পর্যায়ে দলের ভিত শক্তিশালী করতে গুরুত্ব আরোপ করেন। হাইলাকান্দি জেলায় আগামীকাল দেশভক্ত তরুণরাম ফুকনের প্রয়াণ দিবসকে দেশভক্তি দিবস হিসেবে পালন করা হবে। এ উপলক্ষে জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় জেলা আয়ুক্তের সভাকক্ষে সকাল এগারোটায় দেশভক্ত তরুণরাম ফুকনের জীবন ও কর্মের উপর এক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। এতে সম্প্রতি তরুণরাম ফুকনের উপর আয়োজিত রচনার প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এদিকে প্রতিযোগিতার বি গ্রুপের প্রথম স্থান লাভ করা হাইলাকান্দি ওমেন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দোপাটি পাল রাজ্যস্তরে ইংরেজি ভাষায় বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। দোপাটি পালকে রবিবার গৌহাটিতে অনুষ্ঠেয় রাজ্যস্তরের অনুষ্ঠানে পুরস্কার তুলে দেওয়া হবে। রাজ্যস্তরের রচনার প্রতিযোগিতায় silchar সরকারি বালিকা উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রাজলক্ষ্মী বণিক ক্যাটাগরি এতে প্রথম পুরস্কার লাভ করেছে। আগামীকাল দেশভক্ত তরুণরাম ফুকনের প্রয়াণ দিবস অর্থাৎ দেশভক্তি দিবস হিসেবে দিনটি উদযাপনের অঙ্গ হিসেবে রাজ্যস্তরের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। Tarunram Phukan his life and অ্যাচিভমেন্টের উপর রচনার প্রতিযোগিতায় রাজলক্ষ্মী বণিক প্রথম স্থান লাভ করে। আগামীকাল গুয়াহাটিতে দেশভক্তি দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রচনা প্রতিযোগিতায় স্থান লাভ করা শিক্ষার্থীরা পুরস্কার গ্রহণ করবে। রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এই পুরস্কার তুলে দেবেন। Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে আজ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বন্যা কবলিত অঞ্চল লেভারপুতা গ্রাম পঞ্চায়েতের চণ্ডীনগর দ্বিতীয় খণ্ড এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগ, কাটিগড়া মডেল হাসপাতাল, রাজাটিলা উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা সহ স্থানীয় লোকেদের সহায়তায় শিবির পরিচালনা করা হয়। শিবিরে একশো আশি জন রোগীর চিকিৎসা করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত প্রত্যেক ভারতবাসীর উচ্চাকাঙ্ক্ষা স্বরূপ হবে বলে নীতি আয়োগের নবম পরিচালন পরিষদের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগের উপর গুরুত্ব দেওয়া সহ কৃষিকর্মের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করতে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়ার যুব প্রজন্মের প্রতি আহ্বান এবং রাজ্যে অনুষ্ঠেয় উপনির্বাচনের জন্য বিজেপি ও প্রধান বিরোধী দল কংগ্রেসের ব্যাপক তৎপরতা শুরু। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।